বাসায় শুক্রবারে কি রান্না হইব এটা আমি আমি আর আব্বা, আব্বা কালকে পোলাও মাংস, গরুর গোস আর পোলাও। আম্মারে কইতাম মা পোলাও চালটা কিন্তু একটু বেশি দিও, আমি খেলে আবার খাবো কিন্তু। সত্যি আমি এমন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন প্রায় দেড়টা বাজে। আজকে ঘুম থেকে উঠছি কখন জানেন? আজকে রেকর্ড ফেল করে ফেলছি, মানে আমার জীবনের রেকর্ড ফেল করে ফেলছি। আজকে সকালে ঘুম থেকে উঠছি সাড়ে এগারোটার সময়। খুব ভোরে একবার ঘুম ভাঙছে, কিন্তু উঠি নাই, মানে হালকা ঘুম ভাঙছে, মোবাইলটা শুধু চেক করছি। চেক করার পর আবার ঘুমাই গেছি। ঘুমাইয়া যে ঘুমাইছি মনে করেন সাড়ে এগারোটার সময় আমার ঘুম ভাঙছে। মানে এত ঘুমাইছি কেন, রাত্রে একটু লেট করে ঘুম আসছে, তারপর আবার জানি যে আমার কাজ নাই গা, কাজের একটা টেনশন থাকলে অটোমেটিকলি ঘুম ভেঙে যায়। তো সকালে তেমন কোনো কাজ ছিল না, মানে ঘুমাইছি আর কেউ ডাকেও নাই। মনে মনে কই আল্লাহ রে ঝর্ণা প্রবাসের বাড়িতে আইয়া তুই যে এমন বেহুশের মতো ঘুমাস, ম্যাডাম যদি একদিন তোরে শাল্টিং মারে তুই তো শেষ। যাই হোক, ম্যাডাম শাল্টিং মারলে আমিও শাল্টিং মেরে দেবো, আমি তো এখন চলে যাবো, আমি I don't care madam. যাই হোক, আমি খুব মজার একটা চা খাইতেছি, যে চাটা আপনারা আমার ভিডিওতে দেখবেন আমি বানাইতেছি, ওই চাটা হচ্ছে খাইতেছি। ডায়াবেটিসের রোগী, চা খাওয়ার নিষেধ, দুধ চা পড়িস না পড়িস না পড়িস না পড়িস না পড়িস না পড়িস না, হ্যাঁ পড়িস না, দেখানো যাইতেছে না, সম্ভব না, পড়ে যাবো দেখাইতে গেলে। ডায়াবেটিসের রোগী দুধ চা চিনি দিয়ে খাওয়া মোটেও ঠিক না, এটা খুবই অপবরা অপরাধ। অপবরাধ করতে লইছিলাম, কথা কইতে কইতে অপবরাধ এসে পড়ছে, এটা খুবই অপরাধ। কিন্তু মনের চেয়ে বড় ইচ্ছা আর পৃথিবীতে কিছু না। আরে খায়ালই ময়রা তো জামাই, আগে আর পরে এটুকুই পার্থক্য। খায়ালই খাওয়ার মতো শান্তি, খাওয়ার মতো তৃপ্তি, আহ পৃথিবীতে অন্য কিছু আছে? বিশ্বাস করেন মাইসে এক একজনের নেশা এক এক রকমের। কেউ দামি জামা কাপড় পরে আনন্দ পায়, দামি গয়না পরে আনন্দ পায়। এই যে সেদিন যে আমি এই স্বর্ণের একটা ভিডিও দিলাম, হ্যাঁ এই যে হার হোর পড়ছে, আমার কাছে কত দামি দামি, আমার আমার বেচলো এমন একটা হার কেরম যেত না। আচ্ছা যাই হোক, এইসব হার মার যে পিনছি আমার কাছে কোনো রকমই লাগছে না, কিন্তু ভালো ভালো খাবার, আনকমন আনকমন খাবার খাইতে আমার ভালোই লাগে। এখন এই যে খাই খাওয়ার যে একটা ই, হ্যাঁ আমি ছোটবেলা থেকে খাওয়া ভোজন রসি ছিলাম। আমি আর আমার আব্বা খাইতে খুব পছন্দ করি। আমার আম্মা আর আমার ভাইয়ার ডিফারেন্স, এরা খুব মাপঝোপ করে খাবার খায়। বাসায় শুক্রবারে কি রান্না হইব এটা আমি আমি আর আব্বা, আব্বা কালকে পোলাও মাংস, গরুর গোস আর পোলাও। আম্মারে কইতাম মা পোলাও চালটা কিন্তু একটু বেশি দিও, আমি খেলে আবার খাবো কিন্তু।
সত্যি আমি এমন করতাম যে আম্মা পোলাওটা কিন্তু একটু চাউলটা বেশি দিও, আমি কিন্তু দুপুরে খাইয়ে আবার যে খেলতে যেতাম, খেললে এসে কিন্তু সন্ধ্যার সময় আবারও খাম, আবার রাইতেও খাম। তো এরকম ছিলাম আমি। যাই হোক, অনেক স্মৃতি ভালো লাগে যখন এগুলি মনে করি। তো এই চাটা হচ্ছে খাওয়া, যদিও খাওয়া উচিত না, তারপরও খাইতেছি। আরে শেষ নিঃশ্বাস নেওয়ার সময়ও তো কইতে পারবো যাক দুনিয়ায় কোনো আক্ষেপ রাহি নাই, খায়া খুঁয়ে আইছি, সব খায়া পিন্দে আইছি আলহামদুলিল্লাহ। যাই হোক, আসলে সুখ এমন একটা জিনিস, আনন্দ এমন একটা জিনিস, কেউ আপনাকে ইচ্ছে করে এসে দিয়ে যাবে না। আপনার নিজেকে নিজে ভালো রাখার, নিজেকে নিজে হাসি খুশি রাখার, নিজেকে নিজে আনন্দে রাখার চেষ্টা করতে হবে। আপনি যদি কারোর উপরে ডিপেন্ডেন্ট হয়ে যান তাহলে এই জীবনে তো পরের কথা, পরজীবনেও কোনোদিন আপনি ভালো থাকতে পারবেন না। আপনাকে আপনাকে ভালো রাখতে হবে, নিজেকে নিজে ভালো রাখতে হবে, নিজেকে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে নিজেকে সবসময়। জানেন, আমি সেদিন আমার বাবার সাথে কথা বলতেছিলাম যে আব্বা জানেন, এই যে আমি এত পণ্ডিতি পণ্ডিতি কথা বলি, আমি আমার আব্বার সাথে একটা যে কোনো একটা ব্যাপার নিয়ে অনেক ডিসকাস করতেছিলাম, তো অনেক পাকনা পাকনা কথা বলতেছিলাম, মানে আমি কত বুঝি, কত বুজুর্গা। তা আমি পরে বলতেছি, এখন আব্বা আপনি আমার প্রশ্ন করতে পারেন যে তুমি যে এত বুঝো এত কিছু, তাহলে তোমার জীবনে এরকম একটা দুর্ঘটনা কেন হলো? হুম, মানে দুর্ঘটনা বলতে তোমার, তুমি স্বামীর কাছ থেকে কেন এসে পড়লাম, তোমার বুদ্ধি দিয়া, তোমার এই ই দিয়া তুমি তো স্বামীর ঘরটা করতে পারতা। হ্যাঁ, আমি আমি কিন্তু আমি আমার বাবার সাথে খুবই ফ্রি, আমার আব্বা মার সাথে আমি খুবই ফ্রি, সোজা কথা। যে কোনো প্রবলেম আমি আমার বাবা মার সাথে শেয়ার করি। আর বিশেষ করে আমার আব্বা হচ্ছে প্রতিদিন রাতে আমাকে ফোন দেয়, ফোন দিলে হচ্ছে ম্যাক্সিমাম এক ঘন্টা আমরা বাবজি কথা বলি, কথা বলি। তারপর মানুষ আছে না প্রবাসে থাকলে কত এর লগে হ্যার লগে ফোনে আলাপ করে, আমার বিশ্বাস করেন কেউ ফোন দিলে মন চায় ঠাড়ায় দুইটা থাপ্পড় দিতে যদি পারতাম, কিন্তু ফোনের মধ্যে মানে আননোন কেউ আন্তাজি মান্তাজি ফোন দিলে হেভি রাগ উঠে, আমি সাথে সাথে ব্লক মেরা দিই নাম্বার। তা আমি আমার যতটুকু সময় আছে আমি আমার ফ্যামিলির সাথে কথা বলি, আর বাকিটা সময় আমি ইউটিউবে কাজে লাগাই। তো আমি আব্বারে বলতেছি এই কথাটা যখন বলতেছি, তারপরে আমি আমার আব্বা, আমি আব্বার আব্বারে বলতেছি, আব্বা আপনি এখন আমার প্রশ্ন করতে পারেন, তুমি যে এত পণ্ডিতি পণ্ডিত আলাপ করতেছো, হ্যাঁ তাহলে তোমার জীবনটা এমন কেন? আচ্ছা, এটার সলিউশনও আমার কাছে আছে। সলিউশন কি? দেখেন আব্বা, আমি যখন খুব মন খারাপ হয় বা যখন যে কোনো প্রবলেমে পড়ি, আমি আমার নিজেরই নিজে সান্ত্বনা দিই। মানে তখন আমি দুইটা হয়ে যাই, একটা ঝর্ণা আর একটা হচ্ছে আমার প্রতিচ্ছবি। আমি তখন নিজেকে নিজে সান্ত্বনা দিই, ঝর্ণা যেমন ম্যাডামের সাথে কিছু হইলে কষ্ট পাই, রাগ হয়, তখন আবার নিজেকে নিজে সান্ত্বনা দিই যে থাক গা ঝর্ণা, তুমি তো ওনার বাসায় আসছো কাজ করতে, উনি তোমার টাকা টাকা দিয়ে তোমাকে কাজে রাখছে, তার প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ডের মূল্য সে তোমাকে দিতেছে। হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে সে যদি তোমার দুইটা কথা বলে, তার ঘর বাসায় তুমি খাইতেছো, পড়তেছো, ঘুমাইতেছো, তার টাকা, তার বাসায় কাজ করে সেই টাকা দিয়ে তুমি তোমার জীবিকা নির্বাহ করতেছো, সো সে যদি তোমাকে দুইটা কথা বলে তুমি সেটা সহ্য করে নাও, এটা তোমার উচিত। আমি কিন্তু এইভাবে আমার নিজেকে কন্ট্রোল করি। তো তখন আব্বা যখন বললো যে আচ্ছা ঠিক আছে তাহলে কও দেখি শুনি, তখন আমি বললাম যে শোনেন, আমি আমার নিজেকে এইভাবে সান্ত্বনা দিই, হ্যাঁ আমি কষ্ট পাই অনেক সময়, আমার অতীত মনে পড়লে আমার খুবই খারাপ লাগে, তখন আমি আমার নিজেকে নিজে সান্ত্বনা দেই যে ঝর্ণা তুমি আসলে অনেক ভালো একটা মেয়ে, তুমি অনেক লক্ষ্মী একটা মেয়ে, তোমার আল্লাহর রহমতে জ্ঞান বুদ্ধি অনেক ভালো, হুম, কিন্তু তোমার জীবনটা এরকম হওয়ার কারণ হচ্ছে তোমার সাথে যে আসছে, যে লোকটা তোমার সাথে বিয়ে হয়েছে সেই লোকটা তোমার যোগ্য না। কথাটা খেয়াল করেন, আমি এভাবে আমার নিজেকে বুঝ দিই, আমি অনেক ভালো, আমি অনেক ধৈর্যশীল, আমার জ্ঞান বুদ্ধি ভালো, ব্যবহার ভালো, সব ভালো, আমি খুবই ভালো একটা মেয়ে, লক্ষ্মী একটা মেয়ে, কিন্তু আমার সাথে যেই মানুষটা আসছে আমার লাইফ পার্টনার হিসাবে, সেই মানুষটা আমার যোগ্য না, সে ভালো না বিধেই তার সাথে আমি থাকতে পারি নাই। এইভাবে আমার নিজেকে, আব্বা হাসতে হাসতে শেষ, আল্লাহ। আমি আমার বাপ আর মেয়ের অনেক কথা এইভাবে ডিসকাস করি, আমরা ফ্যামিলি প্রবলেম বা অনেক কিছু আমরা এইভাবেই করি, তো খুবই ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার। তো আর বেশি লম্বা করবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা বললে অনেক কথা আমি বলতে পারি, আমার কথার কোনো শেষ নাই। আবার কখনো কখনো যখন এই বুকের মধ্যে অনেক বেশি কষ্ট কাজ করে তখন মুখ দিয়ে একটা কথাও আসে না। চাটা ঠান্ডা হয়ে যেতেছে, আমি চাটা খাবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সকাল সকাল হচ্ছে ম্যাডামদের জন্য নাস্তা রেডি করতেছি। সকাল না, এখন বাজে হচ্ছে দুপুর একটা। দুপুর একটার সময় নাস্তা রেডি করতেছি। সবাই ঘুম থেকে উঠছে, ছুটির দিন তো শনিবার, তো সবাই ঘুম থেকে উঠছে এখন। তো ম্যাডামের ছেলে ফোন করে বলতেছে যে ওর জন্য ফ্রেঞ্চ টোস্ট বানাইতে, তো ফ্রেঞ্চ টোস্ট করতেছি। আর ওইখানে দুধ চা, এখানে দুধ চা বলে না, এখানে বলে শাই ক্যারাট, তো ওইটা করতেছি। আর ফ্রেঞ্চ টোস্টটা রেডি করতেছি। তো চার পিস হচ্ছে ফ্রেঞ্চ টোস্ট করব। আর এই যে দুধ চা, চায়ের কালারটা দেখছেন, কিন্তু এই কালারটা ওরা পছন্দ করে না, আরও কড়া কালার হইতে হইব। তো আমি আরও কড়া করতেছি। আর চাটা আসলে মজা হয়, এখানকার যে দুধটা দিয়ে আমরা চা বানাই, হ্যাঁ পাউডার দুধ না কিন্তু, এটা দুধটার নাম হচ্ছে র্যাম্বো, এরকম ছোট একটা কৌটা লিকুইড দুধ, খুবই মজা হয় চাটা, ওই দুধের চাটা খুবই ভালো হয়।
যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্য ওই দুধটা দেখছেন, কোটাটা র্যাম্বো। তবে আমাদের বাংলাদেশেও অনেক সময় কিছু কিছু দোকান আছে চা অসাধারণ মজা হয়, গরুর দুধের চা, মানে জাল দিতে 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 যখন দুধটা একদম একটা লাল লাল কালার হয় তখন ওই দুধ ওই দুধের চাটা কিন্তু সেই রকমের মানে মজা লাগে। আমাদের এলাকায় একটা আছে, মাঝে মাঝে আমরা, আপনারা যারা আমার আগের ভিডিও দেখছেন, আমি বাংলাদেশে যাওয়ার পরে আপনারা দেখছেন হয়তো বা আমি নৌকা দিয়ে একটা জায়গায় যাইতাম, নৌকা পার হইয়া আমি আমার বান্ধবী আমার ভাস্তিরা, তো ওইখানে একটা দোকান ছিল, খুবই মজার চা বিক্রি করতো। আর এই সর্বনাশ, মানে এখন এই প্রবাসে থেকে ওই চাটা আমি খুবই মিস করি, মানে খুব স্বাদের একটা চা ছিল। আসলে যারা চা লাভার, হ্যাঁ, যারা চা পছন্দ করে খেতে, তাদের কিন্তু দেখবেন যদি আপনার হচ্ছে দশ টাকার চা, হ্যাঁ, আপনার যদি পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া দিয়েও যাইতে হয়, তারপরেও সে যায় সেইখানকার চাটা খাওয়ার চেষ্টা করবে। কারণ যে যেটা ভালোবাসে তার কাছে মনে হয় যে যে আমার ওইখানকার একটা চা খেলে আমার শরীরটা মনটা চাঙ্গা হয়ে যাবে, বুঝছেন, এরকম একটা ব্যাপার থাকে। এ পড়িস না বাবা। তো এই হইছে ব্যাপার। তো এই এরকমই দেখেন, এই যে চাটা কিন্তু কালারটা কিন্তু সেই লেভেলের আসছে, হ্যাঁ, খুবই সুন্দর আসছে। কিন্তু তারপরেও আমি এটাকে আরও কালার করবো। মানে আমার এই বাসার মানুষদের কথা হচ্ছে চাটা হচ্ছে একদম পোড়া ইটের কালার হইতে হইব, পোড়া ইট যেরকম মানে ওরকম ইটের কালার হইতে হইব। তো যাই হোক, আমি চাও বানাইতেছি, নাস্তাও রেডি করতেছি, সাথেই থাকুন, দেখতে থাকুন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে দুদিন ধরে এত মানে ব্যাক পেইন উঠছে, মানে আমার ঠিক ঘাড়ের নিচে, মানে দুই পাশে না, ঘাড়ের নিচে ডান সাইডে এত ব্যথা, আল্লাহু আকবার। মানে ব্যথার জন্য আমি হাতও লাগাইতে পারতেছি না, উপতো হইতে পারতেছি না, মানে কোনো কাজ করার মধ্যে আমি ই করতে পারতেছি না। তো আমার ম্যাডাম আমাকে জিজ্ঞেস করে, তো আমার আমার কিন্তু তার সাথে যখন দেখা হয় আমি সালাম দেই, সে আমাকে জিজ্ঞেস করে কেমন আছে, আমি ভালো থাকলে ভালো বলি, খারাপ থাকলে খারাপ বলি। তা আজকে বলতেছি যে মামা এমনি ভালো আছি, কিন্তু আমার এখানে অনেক ব্যথা, মানে কেন যে এত ব্যথা। তা আম্মাকে জিজ্ঞেস করছি, পরে আম্মা বলছে মনে হয় তুই যে ঘুমাইছস, ঘুমের সময় সম্ভবত মানে পজিশনটা ঠিক ছিল না, এর জন্য হয়তো বা এই সাইডটা ব্যথা আসছে, ওই সাইডে হয়তো বা ই হয়ে ঘুমাইছস এক কায়দে। আর ম্যাডামরে বলার পরে ম্যাডাম বলতেছে তার স্লিপ ঠিক মতো হয়। আমি কি ঘুম তো মাশাল্লাহ ভালো হয়, একটু লেট করে ঘুম হইলেও ঘুম ভালো হয়। পরে বলতেছে যে তুই কি অনেক টেনশন করতেছস? আমাকে টেনশন তো সারা জীবনেই করতেছি, এটা নতুন কি? কয় এর জন্য হয়তো বা ব্যথা আসছে। তবে টেনশনের জন্য আমার মনে হয় না, আমার মনে হয় শোয়ার জন্যই। টেনশন তো প্রত্যেক দিন প্রত্যেক সেকেন্ডেই করি, কত টেনশন বাবারে বাবা, টেনশন করতে করতে তো জিন্দিগিটা পারই করে দিলাম। তো যাই হোক, এত ব্যথা। তো আজকে আবার কালকে রাত্রে যখন শুইছি, শোয়ার সময় প্যানাডল খাইছিলাম দুইটা, যে আজকে সকালে তো ব্যথা হালকা আছে, একবারে যায় নাই, কিন্তু একটু ভালো, মানে ব্যথাটা একটু কম করতেছে। তো এই অবস্থা। আর আজকে হচ্ছে শনিবার, শনিবারে হচ্ছে আমি রান্না বান্না কিছুই করবো না, আমাদের জন্য একটু ভাত রান্না করবো, ডিম ভাজি করবো। এই রান্না খাওয়ার ভাল লাগে না, যদি খাওয়ানটা না থাকতো কত ভালো হইতো। যাই হোক, রান্না আসলে আমার এখন ভাল লাগে না, বিরক্ত লাগে কেন জানে। তো এই আমি একটু চালটা ধুইতেছি, ধুয়ে বসাই দিব। আচ্ছা, আমাদের জন্য তো ভাত রান্না করতে হবে। সানি ম্যাডামরা তো সব বাইরে খায়, শুক্র শনি দুই দিন বাহিরে, শুধু নাস্তাটা ওনারা বাসায় করে, আর খাবার হচ্ছে বাহিরে খাবার খায়। তো আমি শুক্র শনিবার তো রান্না করি না, আপনারা সবাই জানেন। তো ডিম হচ্ছে, আবার এখানে এই আছে মুরগির মাংস ফ্রিজে রান্না করা আছে, মুরগির মাংস ফ্রিজে রান্না করা আছে। তো ওই মাংসটা হচ্ছে আর মুরগি ডিম ভাজি দিয়ে আজকের মতো ইনশাল্লাহ খাওয়া চালাই দেবো। তো আমার যারা দর্শক আছেন, প্রিয় ভাই ও বোনেরা, বেশিরভাগই বোনেরা, আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলি। গতকালকে যে ভিডিওটা আমি দিছি যে আমার বাসায় একজন খাদ্দামা লাগবে, ঠিক আছে, তো সেটা আসলে অনেকেই কল করতেছেন, অনেকেই করতেছেন। তো আপনারা সবাই অভিজ্ঞতা যত বেশি আমি তাকেই একজন নিয়ে আসতে পারবো এখানে, ঠিক আছে। তো আমি চেষ্টা করব যে কোনো একজনকে নিয়ে আসার জন্য ইনশাআল্লাহ। তবে সাত মাস অপেক্ষা করতে হবে। তবে জানুয়ারি থেকে আপনাদের পেপারসের কাজ শুরু হবে আর কি, যাকে আনবো তার। তো অনেকেই দেখতেছেন, ই করতেছেন। তারপরে আমি অনেকের উদ্দেশ্যে বলি, যারা নতুন, আপনাদের কিন্তু ই দিশেহারা হওয়ার কিছু নেই। দেখেন বিদেশ আসা অনেক সহজ, কিন্তু হয়তোবা আমরা সঠিক সিস্টেমটা জানি না, ঠিক আছে। ইনশাল্লাহ আমি দেশে গেলে আপনাদের হেল্প করব।